ও আমার বান্দারা তোমরা শোনো, ওই যে নবী যে বালু ছড়েছিল সেটা নবী ছড়ে নাই, নবী ছড়ে নাই। বলে কে ছড়েছে সেটা আমার আল্লাহ পাক জানিয়ে দেয়। বান্দারা রে, ও আমার বান্দারা তোমরা শোনো, ওই বালিটা আমি আল্লাহ নিজে ছড়েছি। নবী ছুড়লে যদি আল্লাহ ছোড়া হয়ে যায় কেন? আল্লাহ পাক চায় আমাকে বান্দারা গালাগালি করুক, সব কিছুই করুক, আমি মেনে নেব, আমার দোস্তকে যাতে কেউ গালিগালাজ না করে, আমার দোস্তকে যাতে কোনোদিন কেউ নিজের মতো না ভাবে। হায় হায়, কি নবী পাইলাম আমরা, যে নবী হওয়ার পরে বাবার জন্য কাঁদে না, হওয়ার পরে মার জন্য কাঁদে না, হওয়ার পরে খাবার জন্য কাঁদে না, হওয়ার পরে দুনিয়ার জন্য কাঁদে না। যে নবী আপনি আমার জন্য হওয়ার সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে কাঁদে, মাবুদ ও মাবুদ মাওলা, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতকে আমার হাওয়ালা করে দাও, আমার উম্মতকে আমার হাওয়ালা করে দাও। এমন নবী পাওয়া যাবে, এমন নবী পাওয়া যাবে? তার জন্য তো আদম নবী আমার নবীর উম্মত, তার জন্য তো মুসা নবী আমার নবীর উম্মত, তার জন্য তো ঈসা নবী আমার নবীর উম্মত, সমস্ত নবীরাই হচ্ছে আমার নবীর উম্মত। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো পিয়ারে মুসলমান, যে নবী এত পাওয়ারফুল নবী, সেই নবীর ব্যাপার আমি কেমন করে রেজিক দিল সেটা শুনতে চান কি চান না? কে কে চান না দুই হাত তুলে দেখান। দেখো দেখো দেখো, এরা বলে চায় না। আপনারা চান, তার মানে এটা ইশকের খেলা হয়ে গেছে। ও নবীজির গোলামের, মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে, বলো নবীজির জান্নাতে। ওই কে কে যাবে মদিনায়, মদিনাতে কান্দন নবী উম্মতের মায়ায়, দিন রজনী কান্দন তিনি, দিন রজনী কান্দন তিনি সোনার মদিনায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির মদিনাতে যাই। তাহলে এই যে পাখিটার কথা ইনশাআল্লাহ বলবো।